Varna ki এবং কেন ব্যবহার করবেন? Varna হল পুকুরের জলের রং করার জন্য একটি FSSAI Food Safety Standard Authorisation of India অনুমোদিত food colour. G L P, U S, E P A standard অনুসারে কঠোর পরীক্ষার ভিত্তিতে দেখা গেছে যে Varna যদি কোনো মানুষ ভুলবশত খেয়ে ফেলে, এটি তার জন্য বিষাক্ত এবং বিপজ্জনক নয়। ভার্নাতে কোনো মারাত্মক মাত্রার বিষাক্ত ধাতু থাকে না। Varna ব্যবহারের সুবিধাগুলি হল: Varna স্বচ্ছ পুকুরে আলোর তীব্রতা শোষণ করে এবং চিংড়ির উপর আলোর চাপ কমায়। পুকুরে ব্লিচিং প্রয়োগের তিন দিন পর, কয়েকদিন অর্গানিক জুস ব্যবহার করার পরেও যখন সঠিকভাবে প্লাঙ্কটন তৈরি হয় না, সেক্ষেত্রে Varna গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় পুকুরে সিড স্টোকিং এর পনেরো থেকে কুড়ি দিন পর পিএইচ ফ্ল্যাকচুয়েশনের কারণে প্লাঙ্কটন কেটে যায়। সেক্ষেত্রে সূর্যের আলো সরাসরি পুকুরের তলদেশে পৌঁছায় এবং তলদেশে তৈরি হয় বিভিন্ন ধরনের শৈবাল, যা চিংড়ির সার্ভাইভালিটি হ্রাস করে। Varna কন্ট্রোল করে ফাইটোপ্ল্যাঙ্কটন ব্লুম এবং পিএইচ এর ওঠানামা নিয়ন্ত্রণ করে। Varna পুকুরে শৈবালের বেন্থিক শৈবাল সহ পরিমাণ হ্রাস করে। Varna জলের টেম্পারেচার ফ্লাকচুয়েশন নিয়ন্ত্রণ করে। চিংড়ির বৃদ্ধির হারের সম্ভাবনা সর্বাধিক বজায় রাখে। ব্যবহারের দিক নির্দেশ: পর্যাপ্ত পানিতে গুলে নিন এবং নার্সারি অথবা কালচার পুকুর জুড়ে সমানভাবে স্প্রে করুন। Varna প্রয়োগের উপযুক্ত সময় সকাল আটটা থেকে নয়টা এবং Varna প্রয়োগের সময় অবশ্যই ইয়ারেসন দিতে হবে। ডোজ বা প্রয়োগ পদ্ধতি: পলিথিন পুকুরে ব্যবহারের জন্য শূন্য দশমিক এক শূন্য পিপিএম, মাটির পুকুরে ব্যবহারের জন্য শূন্য দশমিক দুই শূন্য পিপিএম। এই অনুপাতে ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পাবেন। একটা কথা মনে রাখবেন, Varna কেবলমাত্র একটি কৃত্রিম কালার, এর থেকে কোনো ধরনের প্লাঙ্কটন তৈরি হয় না এবং এটি প্লাঙ্কটনের কোনো ক্ষতিও করে না।